ভিউয়ার, এহন আঁই কর্ণফুলী নদীর উপনদীর সামনত্তু হইর ডিরেক্ট, সরাসরি, ডিরেক্ট বহদ্দারহাট মোড়ত্তুন। এহন সামনে যিয়ান দেহা যার, ইয়ান অইলদে কর্ণফুলী নদীর উপনদী, এডে প্রচুর স্রোত আছে এবং প্রচুর পানিও আছে, এক নদী সমপরিমাণ পানি এডে আছে। বুইজ্জন? অনে যদি ইন্দি এক্কান ডিঙ্গি নৌকা ভাসাই দন দে অয়, যে স্রোতে গতিতে যাইবো, অনে স্রোত গতি কর্ণফুলী নদীতে খুঁজি ফাইতান ন। হ্যাঁ, এডে হাঁটু পরিমাণ পানি, এক কোমর পরিমাণ পানি এডে খুঁজি ফাইবান। এবং অনে জাল টাল মারলে অনায়াসে অ্যাভেলেবেল মাছ আছে এডের ভিতরে। আঁই ভুল গইজ্জি দে এক্কান ফোঁয়ারা বিষয় জাল কান আনিলাম। এডে এরে নদীর যে গুণাগুণ আঁই দেইক্কি, এই নদীর দুইয়ান গুণ আছে, এই রাস্তা ইবার দুইয়ান গুণ আছে। এক অইলদে বৃষ্টির দিনত মাঝে ইবা নদী হিসাবে ব্যবহার অইবো, কর্ণফুলীর উপনদী হিসাবে বৃষ্টির দিনত ব্যবহার অইবো, মুরাদপুরত্তুন বহদ্দারহাট বরাবর ইয়ান। আবার যদি বৃষ্টি নইলে, তইলে তহন ঠিক রোড ঘাট হিসাবে ব্যবহার অইবো, গাড়ি ঘোড়া উরুস্তুল গরি চলিবো। তার মানে বৃষ্টির দিনত ইবা নদী হিসাবে ব্যবহার অয়, উপনদী হিসাবে। আবার বৃষ্টি যাইলে গই, ইবা ঠিক রোড হিসাবে ব্যবহার অইবো, মানুষ সারা স্বাভাবিকভাবে যানজট চলাচল গরিত ফারিবো। এডে আর উগ্গা হতা আছে, অনে যদি চন দে মুরাদপুরত্তু বহদ্দারহাট আইতে যদি 10 মিনিটর পথ 1 ঘন্টায় যদি আইস্তো চন দে, অনে ইয়ো ফারিবান। লাইফর সেরা উগ্গা জাম যদি উপভোগ গরি আইস্তো চন দে, তইলে অনে 10 মিনিটর পথ 1 ঘন্টায় সুন্দর গরি উপভোগ গরি আইত ফারিবান। ইয়ো আইবান দে কেনগরি এরে, ওই সাগরর উদ্দি যেনগরি ডিঙ্গি নৌকা ঢেউ মারি মারি যায়, ঠিক অনে সাগরর উগ্গা উপলব্ধি লই, সাগরর উগ্গা ফিল লই, গাড়ি লই ঢেউ মারি মারি আইবান দে, সেরা গরি এরে, বহদ্দারহাট বরাবর।